সো হ্যালো গাইস, চলো শুরু করি আমরা আজকের এই টপিকটা, ঠিক আছে? তো যারা প্রিভিয়াস তোমরা ভিডিও দেখেছো সেখানে আমি সাসপেন্স ছেড়েছিলাম। কি সাসপেন্স ছেড়েছিলাম? যে আমরা আজকে দেখবো যে রাসায়নিক সমীকরণ যেগুলো আছে সেটাকে কিভাবে সমতুলিত করা হয়, ঠিক আছে? তো আমরা আজকে এই জিনিসটা দেখবো। আর এটা একটি পুরা মানে কি বলবো আমি, পুরো একটা ম্যাজিকের মতন আছে। কারণ প্রথম ম্যাজিক হইলো যে এটি তো এক্সামে আসবে একটি কোয়েশ্চেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট থাউজেন্ড পার্সেন্ট আমি শিওর দিয়েছিলাম সেখানে, সেখান থেকে একটি কোয়েশ্চেন এক্সামে আসবে, ঠিক আছে? আর দুই নম্বর ম্যাজিক হলো যে এটি মানে করতে খুব মজা, ঠিক আছে? ম্যাজিকের মতন আমরা করব, ঠিক আছে কিনা? খুবই মজা লাগবে করতে এটা। সো যারা প্রিভিয়াস ভিডিও দেখেছো তোমরা, প্রিভিয়াস ভিডিওর মধ্যে আমরা আমরা কি পড়েছিলাম, চলো একটু দুই দুই মিনিটের ভিতরে একটু রিক্যাপ করে নিই। আমরা দেখেছিলাম যে আমরা চ্যাপ্টার নাম যে আছে রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ, ঠিক আছে? তো রসায়ন মানে কি, আমরা দেখেছিলাম যে অনেকটি মৌল আছে, আমরা নাইন টেনে পড়েছি যে মৌলগুলোর বিষয়ে, সেগুলো হলো রসায়ন, ঠিক আছে কিনা? যেমন hydrogen, oxygen, sodium, potassium, calcium, এগুলো সব কি রসায়ন। আর আমরা দেখেছিলাম বিক্রিয়া মানে কি, আমরা সেখান যারা যারা দেখো তোমরা কি সেটি দেখো প্রথমে, এটি দেখার পরে এটি মানে এটি যখন বুঝবে তখন খুবই মজা লাগবে আর কি। তখন তোমরা এটিকে দেখো। আর সেখানে আমরা দেখেছিলাম যে রাসায়নিক বিক্রিয়া মানে কি, তারপরে দেখলাম বিক্রিয়া মানে হলো যখন দুই বা ততোধিক রসায়ন মিলে কোন একটা নতুন বস্তু উৎপন্ন করে, নতুন একটা রসায়ন উৎপন্ন করে, কোন নতুন একটা যৌগ উৎপন্ন করে, তখন তাকে আমরা কি বলি, রাসায়নিক বিক্রিয়া বলি। আর যখন এই বিক্রিয়াগুলোকে আমরা আহ তোমার সাংকেতিক আর গাণিতিক ভাবে লিখি তখন তাকে বলা হয় রাসায়নিক সমীকরণ বলা হয়, ঠিক আছে? তারপরে পরিবর্তনের বিষয় দেখলাম যে পরিবর্তন দুই প্রকারের, ভৌতিক আর রাসায়নিক, ঠিক আছে? যদি আকার আকৃতি পরিবর্তন হয় তো ভৌতিক, আর যদি নয়া বস্তু উৎপন্ন হয় তখন আমরা কি বলি, তাকে রাসায়নিক বলি। আর ভৌতিককে আবার তার আবার তার আগের অবস্থায় আনা যায়, রাসায়নিক পরিবর্তনকে আগের অবস্থায় আনা যায় না। তারপরে আমরা দেখলাম যে রাসায়নিক সমীকরণ হলো দুই প্রকারের, একটা হলো সমতুলিত, একটা হলো অসমতুলিত, ঠিক আছে? আমরা দেখলাম যে যদি বিক্রিয়ার পূর্বে আর বিক্রিয়ার পরে মৌলগুলোর যদি মোট ভর সমান থাকে তখন তাকে সমতুলিত বলা হয়, আর যদি মোট ভর সমান থাকে না তখন তাকে অসমতুলিত বলা হয়। আর আমরা এটা দেখছিলাম যে যে পদার্থগুলো যে মৌলগুলো বিক্রিয়া করে তার নাম হলো বিক্রিয়ক, আর যে বিক্রিয়া করার পরে যে নতুন পদার্থ উৎপন্ন হয় তার নাম হলো বিক্রিয়াজাত পদার্থ, ঠিক আছে? এইগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে দেখেছিলাম। আর সেখানে সাসপেন্স রেজিয়েশন যে রাসায়নিক সমীকরণকে সমতুলিত কিভাবে করা হয়, কেন করা হয়, এটা আমি বলেছিলাম যে আমরা ক্লাস নাইনে পড়েছিলাম অ্যান্টয়েন এল লেভোজিয়ার আর জোসেফ প্রাউস্ট চ্যাপ্টার নাম্বার থ্রির মধ্যে বলেছিলেন, ভর সংরক্ষণ সূত্র একটা দিয়েছিলেন। এই ভর সংরক্ষণ সূত্রের মধ্যে বলেছিলেন যে রাসায়নিক বিক্রিয়ায় ভর সৃষ্টিও হয় না আর ভর ধ্বংস হয় না, ঠিক আছে? বিক্রিয়ার পূর্বে আর বিক্রিয়ার পরে মোট ভর সমান থাকে। ও তাদের যে সূত্রটি ছিল ভর সংরক্ষণ সূত্র, সেটির কারণে আমরা এটিকে সমতুলিত করা আবশ্যক, ঠিক আছে? এটিও এক্সামে আবার চান্স আছে যে রাসায়নিক সমীকরণকে সমতুলিত করা আবশ্যক কেন। তো এটা যদি এক্সামে আয় যে রাসায়নিক সমীকরণকে সমতুলিত করা আবশ্যক কেন, তো সিম্পলি আমরা আনসার কি দিব, আমরা জানি যে ভর সংরক্ষণ সূত্রের মধ্যে রাসায়নিক বিক্রিয়ায় ভর সৃষ্টি হয় না আর ধ্বংস হয় না, বিক্রিয়া পূর্বে বিক্রিয়া পরে মোট ভর কি সমান থাকে, সেই জন্য রাসায়নিক বিক্রিয়াকে সমতুলিত করা আবশ্যক, ঠিক আছে? আজকে আমরা দেখবো যে কিভাবে করব, এটা তো আবশ্যক আবশ্যক আছে, এটা আমরা বুঝে নিয়েছি। এখন কিভাবে করব, how, wow, how, wow, ঠিক আছে? আমরা এখন দেখবো যে এটিকে আমরা কিভাবে করব, ঠিক আছে? চলো শুরু করি। তো আমরা এখানে কোয়েশ্চেন কয়েকটি নিয়ে এসেছি।
অ্যাপ্রক্সিমেটলি এখানে দশটি কোয়েশ্চেন আছে, ঠিক আছে। হইতে পারে যে এক্সাম এই সবটি তোমাদের বইয়ের ভিতরের কোয়েশ্চেন আছে, ঠিক আছে। তো হইতে পারে যে এক্সামে এটি থেকে একটা কমন পড়ে যেতে পারে, ঠিক আছে। এটিও চান্স আছে যে এক্সামে এটির ভিতরে থেকে একটি কোয়েশ্চেন এক্সামে থাকবে, ফাইনাল এক্সামে। হাফ ইয়ারলি তোমাদের এসে গেছে, তো হাফ ইয়ারলির মধ্যে তোমাদের এখান থেকে দুইটা কোয়েশ্চেন থাকবে এক মার্কে, আর ফাইনালে একটা থাকবে এক মার্ক এক মার্কের, ঠিক আছে। তো হইতে পারে যে এই যেহেতু আমি দশটি কোয়েশ্চেন এখানে লিখেছি, সেটির মধ্যে থেকে কোয়েশ্চেন থেকে যেতে পারে, ঠিক আছে। আর যদি এটি নাও থাকে তো এটির মতোই যদি কোনো কোয়েশ্চেন থাকে, মানে এখানে কোয়েশ্চেনটা বদলানি মানে থাকবো, বাদ বাকি প্রসেস সেম থাকবো, বাদ বাকি সব সেম থাকবো, এটির মতোই থাকবো, ঠিক আছে। তো চলো শুরু করি। এখানে আমি পুরা ইজি থেকে নিয়ে মানে বিগিনার লেভেল থেকে নিয়ে আমরা পুরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত আজকে আমরা পুরা অ্যাডভান্সড হয়ে যাব যে আমরা সমতুলিত কিভাবে করব, ঠিক আছে। আমরা রাসায়নিক বিক্রিয়াকে সমতুলিত কিভাবে করব, ঠিক আছে কিনা। তো চলো শুরু করি। আমাদের প্রথম কোয়েশ্চেন কি আছে, H two plus O two এর এইচ টু, মানে আমাদের হাইড্রোজেন আর অক্সিজেন মিলে কি উৎপন্ন করে, জল উৎপন্ন করে, ঠিক আছে। তো চলো প্রথমে আমরা কি দেখা দরকার, প্রথমে দেখা দরকার যে এটি সমতুলিত আছে কিনা। প্রথমে কি দেখা দরকার যে এটি সমতুলিত আছে কিনা। আমরা তো জানা লাগবো, জানা জানা দরকার কিনা এটা সমতুলিত আছে কিনা। আমরা করা করতে যাচ্ছি সমতুলিত আছে কিনা এটা তো জানবো না, আন্দু করা শুরু করে দেবো, এরকম তো হবে না, ঠিক আছে। তো চলো জেনে নেই। দেখো কি আছে, H two plus O two এরও এইচ টু, ঠিক আছে। তা আমরা কি দেবো, আমরা এখানে সমতুলিত দেখবো, ঠিক আছে। তো দেখো প্রথমে কি দেখবো, সমতুলিত মানে কি আমরা জানি সমান করা, সম মানে সমান করা। সেখানে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি সমতুলিত মানে কি, তোমরা কি যেটি প্রিভিয়াস ভিডিওটি দেখো সেটিকে, ঠিক আছে। পার্ট নাম্বার ওয়ান যে আমরা ছিল সেখানে, এখানে দেখেন হাইড্রোজেনের সঙ্গে কত দেওয়া আছে, হাইড্রোজেনের নিচে কত দেওয়া আছে, দুই দেওয়া আছে। এর মানে হাইড্রোজেন আমরা কত, দুই, কত নাম্বার দুই। এখানে কত আছে হাইড্রোজেনের নিচে দুই দেওয়া আছে। ওয়াও স্যার, এই দুটো তো মিলে গেছে, এই দুটি তো সমান হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের এই দুটি কমপ্লিট হয়ে গেল। নেক্সট হলো অক্সিজেন, ঠিক আছে কিনা। এখন অক্সিজেন এখানে কটি আছে, ওয়াও অক্সিজেন কটি আছে এখানে, অক্সিজেন তো দুটি আছে, আর এখানে কটি আছে একটি। একটু বেড়া লাগে গেল, প্রবলেম ক্রিয়েট। এখানে দুটি অক্সিজেন, এখানে একটি oxygen. Now what to do, এখন আমরা কি করব, ঠিক আছে কিনা। তো চলো আমরা জানি যদি খুবই সহজ, আমরা কি করব স্যার, আমরা প্রথমে দিব এখানে ধাপ ওয়ান, আর ধাপ ওয়ান দিয়ে আমরা কি করব, এখানে H two plus O two এরও টু সামনে বসিয়ে দিব। মনে রাখ মনে রাখো যখন আমরা মিলাতে গিয়ে যে সংখ্যাটা বসাবো, এটি সর্বদি সর্বপ্রথম সর্বদি সময় কি থাকবে, সামনে থাকবে, এটি সামনে সাবস্ক্রিপশন হবে না, এখানে ফ্রন্টে থাকবে, সামনে থাকবে, ঠিক আছে কিনা। তো এটি মনে রাখিও। এখন দেখো এটি বসানোর পরে আমরা একবারের মধ্যে শুধুমাত্র একটি মৌলকে মিলাবো, ঠিক আছে। এমন নাকি আমরা একবারে সবে মিলিয়ে নিব, এমন না, আমরা একবারে শুধুমাত্র একটি মৌল, ঠিক আছে, শুধুমাত্র কটি, একটি। ওকে, আন্ডারস্টুড। চলো নেক্সট দেখো আমরা এটি মিলে গেছে এইচ টু, এখানে দুটি হাইড্রোজেন, এখানে কত হয়ে গেল। এখন দেখো এখানে তার হাইড্রোজেনের সামনে দুই আছে আর হাইড্রোজেনের নিচে দুই আছে, তখন আমরা কি করব, আমাদের তখন এই দুটোটা পূরণ করবো, এই দুটোর সংখ্যা কি করব, পূরণ করবো। তো দুই দুগুণা কত আমরা জানি যে টু ইন্টু টু ফোর, এর মানে এখানে হাইড্রোজেন কত হয়ে গেল চারটি। ওয়াও স্যার, এখানে হাইড্রোজেন কত হয়ে গেল চারটি। এখন কি করবো এখন আমরা, এখন আমরা এখানে তো হাইড্রোজেন আমার দুই আছে, আমরা দুই কে চার বানাবো, আর আমরা জানি দুই কে কত দিয়ে পূরণ করলে চার হয়, দুই কে দুই দিয়ে পূরণ করলে চার, এটা আমরা খুব ভালোভাবে জানি। এর মানে আমরা এখানে কি করব, আমরা এখানে আমরা এখানে ধাপ টু দেবো, ঠিক আছে, ধাপ টু দিয়ে আমরা কি করব, আমরা এটির সামনে বসিয়ে দেবো টু, কি বসিয়ে দেবো টু, এখানে হয়ে যাবে ও টু এর টু এইচ টু। বুঝে গেছো? এখন চলো মিলিয়ে নেই। এখানে হাইড্রোজেন কোটি চারটি, এখানে হাইড্রোজেন কোটি চারটি, এখানে অক্সিজেন কোটি দুটি, এখানে অক্সিজেন কোটি দুটি। ওয়াও স্যার ওয়াও, এত মিলে গেল। এর তো আমরা এক মার্ক পেয়ে দিলাম। এখানে আমরা এটি কমপ্লিট করার পরে we will get how many marks, one marks, ঠিক আছে। এটি কমপ্লিট হওয়ার পরে আমরা কি পাবো, এক মার্ক পাবো। বুঝেছো? ঠিক আছে, চলো তো এটি বুঝে নিয়েছি আমরা, কত সহজ, খুবই সহজ, খুবই সহজ। চলো একটু আগে বাড়ি, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, H two plus Cl two এরও এইচ সি এল, ঠিক আছে। এখানে দেখো হাইড্রোজেন আর ক্লোরিন মিলে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে, ঠিক আছে কিনা। এখানে দেখো এখানে কত আছে হাইড্রোজেনের নাম্বার, হাইড্রোজেনের নাম্বার হলো এখানে দুই, তাই এখানে তো হাইড্রোজেনের নাম্বার হলো কত দুই, এখানে কত আছে এক। আমরা জানি যদি আমাদের এই সাইডে দুই থাকে এই সাইডে এক থাকে, তো মানে যদি দু সাইডের মধ্যে কোনো দিকে দুই থাকে কোনো দিকে এক থাকে, তখন আমরা সিম্পলি কি করি, তখন আমরা সিম্পল আনসার আছে স্যার, আমরা খুব ভালোভাবে জানি। আমরা এখানে দেবো ধাপ ওয়ান, আর ধাপ ওয়ান দিয়ে কি করবো আমরা এখানে বসাবো H two plus Cl two, এর তার সামনে আমরা টু এইচ সি এল বসাবো, টু এইচ সি এল হয়ে গেল। দেখো H two plus Cl two এরও টু এইচ সি এল, ওকে। এখানে হাইড্রোজেন কোটি দুটি, এখানে হাইড্রোজেন কোটি দুটি, ওয়াও স্যার মিলে গেল, ওয়াও ওয়াও। এখানে ক্লোরিন কোটি দুটি, এখানে ক্লোরিন কোটি সামনে যখন থাকবে, যদি কোনো সংখ্যা সামনে থাকবে, এর মানে এই দুটির মধ্যে এটি আছে, এই যে এই দুটি যে আমাদের মৌলটা আছে এই দুটির সঙ্গে কি আছে দুই আছে, এখানে সামনে আছে, আর সামনে থাকলে সঙ্গে থাকে, ঠিক আছে কিনা। হাম আগে হি পিছে রহো, পহলে মারেঙ্গে হামকো মারেঙ্গে, এসা হতা है না। এর মানে হে সবার সঙ্গে আছে, সামনে আছে, ঠিক আছে কিনা। তো চলো টু এইচ সি এল হয়ে গেল, ঠিক আছে কিনা। এখন দেখো এখন আমরা দেখবো মিলে গেছে কিনা। দেখো H two plus Cl two এরও টু এইচ সি এল, এখানে হাইড্রোজেন দুটি, এখানে হাইড্রোজেন দুটি, এখানে ক্লোরিন দুটি, এখানে ক্লোরিন দুটি। ওয়াও স্যার, এখানে মিলে গেল, wow sir, wow, you are great, wow, মিলে গেল। বুঝে নিয়েছি আমরা। কি আমরা কি করবো, সিম্পলি আমরা বিক্রিয়া পূর্বে বিক্রিয়া পূর্বে মানে এরো চিহ্নের এই সাইডে আর এরো চিহ্নের এই সাইডে মৌলগুলোর সংখ্যাটা বা ভরটা মিলাবো, আর কিছু না, ঠিক আছে কিনা। চলো আগে বাড়ি একটু। এখন দেখো এখন কোয়েশ্চেন এসেছে একটু উপরে লেভেলের কোয়েশ্চেন, ঠিক আছে, একটু উপরে লেভেলের, but don't worry, I am here, ঠিক আছে কিনা তোমরা জানো। ওকে, চলো করি। এখানে দেখো কি দেখবো আমরা প্রথমে, এখানে হাইড্রোজেন কটি আছে, এখানে হাইড্রোজেন হলো দুটি, এখানে কটি আছে দুটি। ওয়াও স্যার, এটি তো অলরেডি মিলা আছে, ঠিক আছে কিনা। তো চলো এখানে হাইড্রোজেন হলো দুটি, এখানে হাইড্রোজেন হলো কটি দুটি, এখানে সালফার কটি একটি, এখানে সালফার কটি একটি। ওয়াও স্যার, এটিও মিলে গেল, ওয়াও ওয়াও ওয়াও। এখানে অক্সিজেন কটি দুটি, এখানে অক্সিজেন কটি, এখানে তো দুই স্যার দুই জায়গাতে অক্সিজেন আছে, এখানে অক্সিজেন আছে, এখানে অক্সিজেন আছে, মিডিলে প্লাস চিহ্ন আছে, মানে এই দুটি অক্সিজেনকে আমরা যোগ করব। এখানে আছে দুটি অক্সিজেন, এখানে আছে একটি অক্সিজেন, তো কটি অক্সিজেন হয়ে গেল? তিনটি অক্সিজেন হয়ে গেল। কটি হয়ে গেল? তিনটি। আর এখানে কটি আছে? দুটি। ওয়াও, এই এখানে এখন আমরা কি করব, এখন আমরা এটিকে চার বানিব, ঠিক আছে, এটিকে আমরা কি বানাবো? চার। চলো কিভাবে দেখো, H two S plus O two arrow H two O plus S O two. এখন আমরা কি করব, আমরা এই এইচ টু ওর সামনে দিয়ে দেবো টু, তখন কি হবে, এখানে অক্সিজেন হয়ে গেল দুই আর দুই কত চার, আর আমরা কি করব এখানে দিয়ে দিব টু, তো কয়টি হয়ে গেল চারটি, এখানে চারটি অক্সিজেন আর এখানে কটি অক্সিজেন, চারটি অক্সিজেন হয়ে গেল, ঠিক আছে, বুঝেছো? ঠিক আছে, চলো মিলেছে দেখি। এখানে হাইড্রোজেন কটি, আবার এখানে হাইড্রোজেন হলো দুটি, এখানে কটি হাইড্রোজেন চারটি। ওয়াও, মিলে নেই, মিলে নেই, মিলে নেই। अभी क्या करें, अभी यहाँ पे हम लोग क्या करेंगे, দেখো ওখানে চারটি আছে, এখানে হলো দুইটি, তো আমরা কি করবো এটিকে চার বানাবো আর দিয়ে দেবো H two S plus two O two arrow two H two O plus S O two, ঠিক আছে কিনা। এই দেখো টু এইচ টু এস, এখানে দেখো এখন হাইড্রোজেন কটি চারটি, এখানে হাইড্রোজেন কটি চারটি, এখানে সালফার কটি দুটি, এখানে সালফার কটি একটি। ওয়াও, এটি তো হলো না, এটি তো হলো না, এটি হলো না। এখন কি করবো আমরা, আমরা আবার আগে বাড়বো, আগে বাড়িয়ে দেবো ধাপ থ্রি, কি দেবো ধাপ থ্রি। এখন দেখো এখানে কি হবে, এখানে হবে আমাদের এখানে আছে চারটি হাইড্রোজেন, এখানে আছে চারটি হাইড্রোজেন, ঠিক আছে। তো আমরা মিল হাইড্রোজেন কি মিলে মিলছে না, সালফার, ঠিক আছে। তো আমরা কি করবো, চলো এখানে two H two S plus two O two arrow two H two O plus two S O two, ঠিক আছে, বুঝেছো কিনা, বুঝেছো? এখন দেখো কি হয়েছে, এখানে হাইড্রোজেন হলো আমাদের চারটি, এখানে হাইড্রোজেন হলো চারটি, এখানে সালফার হলো দুটি, এখানে সালফার হলো দুটি, এখানে অক্সিজেন হলো চারটি, এখানে অক্সিজেন হলো দুই দুই চার আর দুই ছটি। Wow sir, wow, then what to do. আমরা কি করবো, এখানে আমরা দুই না দিয়ে তিন দিয়ে দেব। তো দুই তিনে কত? ছয়। এখানে হয়ে গেল আমাদের আনসারটি মিলে গেল। বুঝেছো কিনা? বুঝেছো? আবার চলো বুঝিয়ে দিই। এখানে দেখো প্রথমে ছিল আমাদের দুটি হাইড্রোজেন, এখানে ছিল চারটি হাইড্রোজেন, মানে প্রথমে তো দুটি দুটি ছিল, যখন আমি মিলাতে গিয়ে এখানে কি দিলাম, প্রথমে আমরা মিলালাম অক্সিজেনকে, ঠিক আছে। তো এখানে লাস্টে আমরা দেখি যদি, তো এখানে চারটি হাইড্রোজেন আছে, এখানে চারটি হাইড্রোজেন আছে, এখানে দুটি সালফার আছে, এখানে দুটি সালফার আছে, এখানে ছটি অক্সিজেন আছে, এখানে দুই দুই চার দুয়ে ছটি অক্সিজেন আছে। ওয়াও স্যার, এটি তো মিলে গেল, ওয়াও ওয়াও, এটি মিলে গেল, ঠিক আছে কিনা? তো চলো আগের দিকে বাড়ি, ঠিক আছে, আগে বাড়ি আগে বাড়ি আগে বাড়ি, এটিকে করি। চলো নেক্সট কোয়েশ্চেন এটিকে করি, ঠিক আছে। দেখো এখানে আছে কি B A C L two, মানে barium chloride plus aluminium sulphate, A L two S O four three মানে অ্যালুমিনিয়াম সালফেট, আর aluminium chloride plus barium sulphate, ঠিক আছে কিনা? তো আমরা কি করব, আমরা এটাকে সমতুলিত করব। চলো প্রথমে কি করি আমরা জানি যে প্রথমে আমরা দিই ধাপ ওয়ান, ধাপ ওয়ান দিচ্ছি। তারপরে দেখো এখানে বেরিয়াম কটি আছে, এখানে বেরিয়াম হলো একটি, এখানে বেরিয়াম একটি আছে, এখানে কটি আছে, এখানে বেরিয়াম আছে একটি। ওয়াও স্যার, এটি তো মিলে গেল, ঠিক আছে। ক্লোরিন কটি আছে দেখো এখানে ক্লোরিন হলো দুটি, আর এখানে কটি? ক্লোরিন তিনটি। ওয়াও, এখন কি করবো আমরা, এখানে আছে দুটি, এখানে আছে তিনটি, মন দিয়ে শুনিও, এখানে আছে দুটি, এখানে আছে তিনটি। এখন কি হবে, যদি আমি এটির সামনে দুই বয়, যদি আমি এটির সামনে দুই বসিয়ে দিই তো এটি হয়ে যাবে চারটি, বাট যদি আমি এটির সামনে দুই বসিয়ে দিই এটি হয়ে যাবে ছয়টি। তখন কি করবো আমরা, তখন আমরা কি করব যে আমরা দুইকে তো তিন বানাতে পারবো না, দুইকে চার বানাতে পারবো, আর দুইকে চার বানাতে আমরা তিনকে চার বানাতে পারবো না। আবার জিনিসটি ভালো করে বুঝিও, আমরা আমি কি বলছি, যদি আমরা দুইয়ের সামনে দুই বসিয়ে দেই তখন চার হয়ে যাবে, আর যদি আমি এখানে তিনের সামনে দুই বসিয়ে দিই তখন ছয় হয়ে যাবে। এর মানে আমরা দুইকে চার বানাতে পারবো বা তিনকে চার বানাতে পারবো না, আর বাট আমরা তিনকে ছয় বানাতে পারবো, আর দুইকেও কি বানাতে পারবো ছয়। এর মানে আমরা দুটি কি বানাবো ছয়। এর মানে কি, যখন আমাদের সামনে এমন এমন ধরনের সিচুয়েশন আসবে যে একটির মধ্যে দুই আছে, একটির একটির মধ্যে তিন আছে, তখন আমরা কি করব, দুটিকে ছয় বানাবো। কি বানাবো? ছয়, ঠিক আছে। তো চলো ছয় বানিয়ে দিই। আমি ছয় বানাতে হলে আমার এটির সামনে বসাতে লাগবে তিন, কত বসাতে লাগবে? তিন বসাতে লাগবে, ঠিক আছে। L two S O four three, আর এটির সামনে বসাতে লাগবে কত? টু। কত বসাতে লাগবে? টু, ঠিক আছে। বুঝে গেছো তোমরা? বুঝে গিয়েছো? তো এখানে আমরা মিলে গেল। এখন নেক্সট স্টেপে যাই আমরা। নেক্সট স্টেপে কি হবে দেখো, নেক্সট স্টেপে কি হবে, ধাপ টুর মধ্যে আমরা মিলিয়ে চলো। বেরিয়াম এখানে কটি আছে? তিনটি। এখানে বেরিয়াম কটি? একটি। এর মানে আমরা কি করব, এর মানে আমরা এতটুকু এখন পর্যন্ত জেনে নিয়েছি যে এখন আমরা কি করব, এখন কি করব আমরা, এখন আমরা করব কি, এখন আমরা করব কি, এখন আমরা করব কি, এখন আমরা তার সামনেও কি বসিয়ে দেব? তিন বসিয়ে দেব। কত বসিয়ে দেব? তিন। কত বসিয়ে দেব? তিন বসিয়ে দেব।
আমরা বুঝে নিয়েছি, এটি বুঝেছি, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, যে নেক্সট কোয়েশ্চেন না, এখন এটি শেষ হয়নি। এখন দেখো যদি আমাদের এটির সামনে যদি তিন বসিয়ে দেই তো বেরিয়াম তিনটি হয়ে গেল, এখানে বেরিয়াম তিনটি হয়ে গেল, এখানে ক্লোরিন ছটি হয়ে গেল, এখানে ক্লোরিন ছটি হয়ে গেল, এখানে অ্যালুমিনিয়াম দুটি হয়ে গেল, এখানে অ্যালুমিনিয়াম দুটি হয়ে গেল, এখানে সালফার তিনটি হয়ে গেল, এখানে সালফার তিনটি হয়ে গেল, এখানে অক্সিজেন তিন চার বারো। যদি আমরা ব্র্যাকেটের ভিতরে আর ব্র্যাকেটের বাইরে যদি কোনো সংখ্যা থাকে, ব্র্যাকেটের ভিতরে আছে চার আর বাইরে আছে তিন, তখন আমরা দুটিকে দুটিকে কি করবো, পূরণ করব। তো তিন চার বারো, আর এখানে আমরা দেখো তার নিচে আছে চার আর তার সামনে আছে তিন, তিন চার বারো। এর মানে কি হয়েছে, এর মানে এখন মিলে গিয়েছে, ঠিক আছে কিনা? এর মানে আমাদের এই কোয়েশ্চেনটি ফিনিশড, কি হয়ে গেল, ফিনিশড হয়ে গেল। Wow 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 wow, you are so great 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 great, ঠিক আছে, ওয়াও। এখন এই কোয়েশ্চেন নাম্বার ফাইভ, এটি I think তোমাদের নিচে লেখা তোমাদেরকে দেখা যাবে না, তখন আমরা কি করি, তোমরা এটিকে তুলো, আমি এটি মুছিয়ে নিচ্ছি, ঠিক আছে, তোমরা এটিকে তুলে নাও, ঠিক আছে, ভিডিও রিমাইন্ড করে রিমাইন্ড করে এটিকে তুলে নিও, ঠিক আছে কিনা। চলো এটিকে আমরা উপরে নিয়ে লিখি, উপরে নিয়ে লিখি, কি আছে C A O H two, কি আছে C A O H two plus C O two, এরও C A C O three plus H two O, ঠিক আছে, এটি আছে আমাদের কোয়েশ্চেন। তো চলো আমরা জানি কি করি, আমরা খুব ভালোভাবে জানি, আমরা প্রথমে দেবো ধাপ ওয়ান আর মিলানি শুরু করবো, ঠিক আছে। এখানে ক্যালসিয়াম কটি আছে একটি, এখানে ক্যালসিয়াম কটি আছে একটি, ওয়াও স্যার এটিতে মিলে গেল। এখানে অক্সিজেন কটি আছে দুটি, কটি আছে অক্সিজেন দুটি, এখানে অক্সিজেন কটি আছে, এখানে হলো তিনটি, এখানে হলো একটি চারটি, কটি, এখানে হলো তিনটি আর একটি চারটি, আর এখানে অক্সিজেন এখানে দুটি আছে, এখানে দুটি আছে, দুটা যোগ করলে দুই আর দুই কো চার, ঠিক আছে, মানে এটি চারটি হয়ে গেল। হাইড্রোজেন কটি আছে, হাইড্রোজেন এখানে দুটি আছে, এখানে কটি আছে দুটি আছে, ওয়াও স্যার। কার্বন কটি আছে একটি আছে, এখানে কটি আছে একটি আছে, ওয়াও স্যার ওয়াও। এর মানে স্যার আমাদেরকে অলরেডি মিলিয়ে দিয়েছে, অলরেডি মিলিয়ে দিয়েছে। তো এটি হলো কমন সেন্স। সেটির জন্যই বলেছিলাম যে আমাদের কোয়েশ্চেন করতে যখন আমরা শুরু করব তার আগে আমরা চেক করবো যে এটি সমতুলিত আছে কি না, ঠিক আছে। এই ধরনের question two thousand twenty two yeah nineteen I think nineteen twenty মধ্যে দিয়েছিল একবার, টোয়েন্টি তো I think so ওরকম একটি, হ্যাঁ twenty twenty nineteen twenty twenty two এই তিনটে বছরের মধ্যে একটা কোয়েশ্চেন দিয়েছিল। এই কোয়েশ্চেনটি ছিল স্যার অলরেডি কোয়েশ্চেনে সমতুলিত করিয়ে দিয়েছে, ঠিক আছে, আর বলেছে সমতুলিত করো, ঠিক আছে। যেই স্টুডেন্টের কোয়েশ্চেন পেলো সমতুলিত করো, শুরু করলো সমতুলিত করা, ঠিক আছে না, খুব করছে খুব করছে, আনসার তো মিলছে না, আনসার তো মিলছে, কেমনে মিলবে, অলরেডি তো হয়ে গেছে এটি, already done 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 done, ঠিক আছে কিনা, ऑलरेडी we are finished, ये बोल रहा है हम फिनिश्ड है, हमको कुछ करने की जरूरत नहीं है, और जब करोगे तो खुद पागल बनोगे, मुझे मैं तो ऑलरेडी फिनिश्ड हूँ, ठीक ही नहीं। তো সেই রকম একইভাবে স্টুডেন্টে করা শুরু করলো, পেলো না, পারলো না, ঠিক আছে কিনা। পরে কোয়েশ্চেন করলো sir this is wrong question, Wow wow, how it is possible, how it is possible? Answer মিলেনি, আনসার মিলাচ্ছি আনসার মিলেনি, আনসার মিলাচ্ছি আনসার মিলে না, এটি কি আবার? তখন দেখা গেল যে না, এটি অলরেডি আনসার করিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র তোমাদের কাজ হলো কমন সেন্স ইউজ করে এই কোয়েশ্চেনটিকে পেপারে তোলা, আর কিছু নেই। সো আন্ডারস্টুড? তো যখন তোমাদের কাছে যখন এরকম কোয়েশ্চেন কোনো আসবে, যদি অলরেডি সমতুলিত করা থাকে, তোমরা কি করবে, শুধুমাত্র এটিকে পেপারে তুলে নেবে, আর কিছু না। আন্ডারস্টুড? ওকে। তো আমরা কি করব, আমরা এই আনসারের জায়গাতে এই আনসারের জায়গাতে আমরা কি করব, এই কোয়েশ্চেনটিকে তুলে নেব, আমাদের আনসার হয়ে যাবে। ওয়াও ওয়াও, বিনা কোনো দিমাগ ইউজ করা করিয়ে আমরা পেয়ে গেলাম ওয়ান মার্ক। কত পেয়ে গেলাম? ওয়ান মার্ক পেয়ে গেলাম। ওয়াও, ঠিক আছে। এখন একটু আগের লেভেলে বাড়ি আমরা, আর এইরকম কোয়েশ্চেন থাকবে কোনো কোনো সময় তোমাদেরকে কি থাকবে, শব্দ সমীকরণ দেওয়া থাকবে। এটিকে বলা হয় শব্দ সমীকরণ। কি বলা হয়? শব্দ সমীকরণ। শব্দ সমীকরণ দেওয়া থাকবে আর তোমাদেরকে বলবে এটিকে সমান মানে সন্তুলিত করো। ঠিক আছে। তখন আমরা কি করব, তখন আমাদের কাজ হলো প্রথমে আমরা এটিকে কি করব, আমরা এটিকে প্রথমে সংকেতে লিখবো। কিসে লিখবো? সংকেতে। চলো লিখি। প্রথমে এটিকে লিখবো আমরা সংকেতে। কিসে লিখবো? সংকেতে লিখবো। ধাপ ওয়ান সংকেত। তো জিঙ্কের সংকেত কি আমরা জানি? জিঙ্ক জেড এন ও কার্বনেট সিও থ্রি। তো জিঙ্ক কার্বনেট হয়ে গেল C J Z N C O three. আর জিঙ্ক অক্সাইড কি আমরা জানি? জিঙ্ক মানে জেড এন, আর অক্সাইড কাকে বলা কাকে বলা হয়? যখন অক্সিজেন কেরোর সঙ্গে যুক্ত হয় তখন তাকে অক্সাইড বলে, মানে জেড এন ও। ও কার্বন ডাই অক্সাইড আমরা সবাই জানি সিও টু। ঠিক আছে। সংকেত লেখার পরে তারপরে এখন চেক করবো যে আমরা মিলছে কিনা, মানে এখন আমাদের সমতুলিত করব। ঠিক আছে। তো দেখো এখানে জেড এন কোটি আছে একটি, এখানে জেড এন কোটি একটি, এখানে কার্বন কোটি একটি, এখানে কোটি একটি, এখানে অক্সিজেন কোটি তিনটি, এখানে একটি আর দুইটি তিনটি। ওয়াও স্যার, এটি তো মিলে গেল। ওয়াও স্যার, ওয়াও, এটি তো মিলে গেল। এর মানে কি, আমরা এইটি সংকেত লেখার পরে মিলে গেল। বা কোনো কোয়েশ্চেন এরকম থাকবে যেটি মিলা মানে মিলবে না, তখন আমাদেরকে নেক্সট স্টেপে এটিকে সমতুলিত করা লাগবে। Understood not? Do you understood? Understood? Okay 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 বাবু, ওকে, ঠিক আছে। চলো নেক্সট নেক্সট আগে बढ़ते हैं। চলো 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 স্টার্ট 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 স্টার্ট। হ্যাঁ দেখো এখন দেখো এখানে কত আছে? জিঙ্ক জেড এন একটি আছে, এখানে জেড এন জিঙ্ক একটি আছে, এখানে সিলভার এজি একটি আছে, এখানে সিলভার এজি একটি আছে, এখানে নাইট্রোজেন একটি আছে, এখানে নাইট্রোজেন দুটি, কয়টি? দুটি। এর মানে আমরা কি করবো, আমরা একটিকেও বানাবো দুই, আর আমরা দুই বানাতে খুব ভালোভাবে পারি। আমরা এখন পর্যন্ত অত এক্সপার্ট হয়ে গেছি যে আমরা দুই বানাতে খুব ভালোভাবে পারি। মানে যদি আমাদেরকে একটিকে দুই বানাতে হয় তো এটি আমরা খুব ভালোভাবে পারি, আমরা অতটুকু এক্সপার্ট হয়ে গেছি। কিভাবে? আমরা জাস্ট ওখানে কি বসিয়ে দেব, দুই বসিয়ে দেবো। কি বসিয়ে দেবো? দুই।
ঠিক আছে। এখানে দুই বসানোর পরে চলো দেখি মিলেছে কিনা, না মিলে আমরা স্টেপ টু করবো। দেখো এখানে হলো জেড এন একটি, এখানে জেড এন একটি, এখানে সিলভার দুইটি, এখানে সিলভার হয়ে গেল একটি, মানে এখানে দুই বসানোর পরে সিলভার চেঞ্জ হয়ে গেল। এখন তো দুই সিলভারের সঙ্গেও আছে, নাইট্রোজেনের সঙ্গেও আছে, অক্সিজেনের সঙ্গেও দুই আছে। তো চলো আমরা কি করব, আমরা আবার সমতুলিত করি এটিকে Z N plus two AG. এখন আমরা সিলভার বানাবো দুটি, কটি বানাবো সিলভার? দুটি বানাবো। তো এখন যদি আমরা সিলভারকে দুটি বানাতে হয় তো এখানে আমরা দেবো কি টু এজি, কি দেবো? টু এজি দেবো। Understood not? Do understood? Okay, ঠিক আছে। নেক্সট হলো আমাদের ধাপ থ্রি। নেক্সট কি হলো? ধাপ থ্রি। এখন দেখো এখানে যদি ধাপ থ্রি আমরা দেখি তো চলো মিলেছে কিনা প্রথমে এটি দেখে নিই। জিঙ্ক একটি, জিঙ্ক একটি, সিলভার দুটি, সিলভার দুটি, নাইট্রোজেন দুটি, নাইট্রোজেন দুটি, অক্সিজেন তিন দুগুণে ছটি, অক্সিজেন তিন দুগুণে ছটি। ওয়াও স্যার মিলে গেল, আমাদের তো ধাপ থ্রির দরকারই নেই। Wow wow sir, you are great great. দেখো জেডএন একটি, জেডএন একটি, সিলভার দুটি, সিলভার দুটি, নাইট্রোজেন দুটি, নাইট্রোজেন দুটি, অক্সিজেন তিন দুগুণা ছটি, অক্সিজেন তিন দুগুণা ছটি। ওয়াও ওয়াও, এটাতে মিলে গেল। ওয়াও, ঠিক আছে, এটি মিলে গেল। চলো আগে বাড়ি। এখন দেখো এটির মধ্যে কি আছে, এটির মধ্যে আমাদের দিচ্ছে N A C L মানে sodium chloride A G N O three silver নাইট্রেটের সঙ্গে বিক্রিয়া করে সিলভার ক্লোরাইড আর সোডিয়াম নাইট্রেট উৎপন্ন করে, ঠিক আছে কিনা? চলো এটিকে সমতুলিত করি। এখানে দেখো সোডিয়াম কোটি আছে একটি, এখানে কোটি একটি, এখানে ক্লোরিন কোটি একটি, এখানে ক্লোরিন কোটি একটি, এখানে সিলভার কোটি একটি, এখানে সিলভার কোটি একটি। ওয়াও, এখানে নাইট্রোজেন কোটি একটি, এখানে নাইট্রোজেন কোটি একটি, এখানে অক্সিজেন কোটি তিনটি, এখানে অক্সিজেন কোটি তিনটি। ওয়াও, এর মানে এটি অলরেডি ফিনিশড ফিনিশড ফিনিশড, কি ফিনিশড, কি ফিনিশড। তা আমরা কি করব, আমরা জাস্ট আনসারটা, কোয়েশ্চেনটা আমরা আনসারের জায়গা লিখে নিব, লিখে নিব, লিখিয়ে নিব, লিখে নিব, লিখিয়ে নিব। আর এইভাবে আমাদের কোয়েশ্চেনটি হলো সমাপ্ত। কি হলো? ফিনিশড, ঠিক আছে কিনা? কি হলো? সমাপ্ত, ঠিক আছে। চলো next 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 next. হ্যাঁ, নেক্সট কি দিয়েছে? নেক্সট হলো আমাদের N A C L। Wow wow sir, ये क्या हो गया, ये क्या हो गया, ये तो बहुत नाइंसाफी है बाबा, ये तो सेम क्वेश्चन ही लिखवा दिया आपने। चलो कोई बात नहीं, এটিকে মুছিয়ে নেই আর আমরা এটিকে করিয়ে নিই, ঠিক আছে। এটি দেখা যাচ্ছে তোমাদের। চলো আমরা উপরে সমতুলিত করি, উল্টা কি করব, চলো উল্টা সমতুলিত করি, ঠিক আছে কিনা? এখন দেখো এখানে আছে পটাশিয়াম কটি আছে একটি, এখানে পটাশিয়াম কটি দুটি। ওয়াও ওয়াও ওয়াও, এটি তো হয়নি, এটি তো হয়নি, আমাদের কোয়েশ্চেনে দুই নেই, থাকবে না, এটি ইম্পসিবল। এটি কি ইম্পসিবল স্যার, দো তো হাম লোগ বিঠাएंगे।
আমরা বসাবো দুই, ক্ষমতা আছে বইয়ে নয়, আমরা বসাবো, এটি হতে পারে না, মেরে ফেলবো। কে বসাবে? আমরা বসাবো, ঠিক আছে। তো দেখো এখানে কে কটি? একটি। এখানে কে কটি? একটি। ওয়াও স্যার, এটি তো মিলে গেল। এখানে বিআর কটি? একটি। এখানে বিআর কটি? দুটি। এবার না কি করবো, আমরা এখানে বিআর বানাবো দুই। কতটি বানাবো? দুটি। কয়টি বানাবো? দুটি। তো দুটি বানাতে আমরা খুব ভালোভাবে পারি, টু কে বিআর। আচ্ছা কেও আছে সঙ্গে, two K Br, okay, plus B I two. Wow wow wow, your handwriting is too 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 bad. Wow sir, wow. দেখো K I plus B A B R two, okay, ধাপ ওয়ান শেষ। এখন দেখো ব্রোমিন তো মিলে গেল, এখন কি হয়ে গেল আমাদের এখানে পটাশিয়াম দুটি এসে গেল, কটি এসে গেল? দুটি। ওয়াও স্যার, এটি তো হলো নাই। তখন আমরা কি করব? তখন আমরা করব কি? ওয়াও, তখন আমরা করব কি, কি করব বলতো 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 বলতো, আমরা এখানে বসিয়ে দেব টু। কি বসিয়ে দেব? টু বসিয়ে দেব, plus B A B R two plus B A B R two. Wow wow, চলো এখন মিলিয়ে দেখি। এখানে পটাশিয়াম দুটি, এখানে পটাশিয়াম দুটি, এখানে ব্রোমিন দুটি, এখানে ব্রোমিন দুটি, এখানে বেরিয়াম একটি, এখানে বেরিয়াম একটি, এখানে আয়োডিন দুটি, এখানে আয়োডিন দুটি। Wow wow wow, so finally we completed. Wow, हम लोगों ने कर दिखाया, कर दिखाया, कर दिखाया, क्या कर दिखाया, इसको खत्म कर दिखाया, ठीक है कि नहीं? তো আমরা শিখে নিয়েছি, আমরা এখন বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে গিয়েছি যে কিভাবে রাসায়নিক সমীকরণকে সমতুলিত করা হয়। ওয়াও, কিভাবে রাসায়নিক সমীকরণকে সমতুলিত করা হয়, আমরা বিগিনার থেকে সম্পূর্ণ অ্যাডভান্স লেভেলে চলে গিয়েছি। ওয়াও, ফিনিশ, কমপ্লিট করে নিয়েছি। কি করে নিয়েছি? কমপ্লিট করে নিয়েছি। ওয়াও স্যার, ওয়াও, ঠিক আছে। তো চলো এটি আমরা ফিনিশ। এখান এক্সাম এক্সামের মধ্যে এটি থেকেই মানে কোয়েশ্চেন এসে যেতে পারে বা এই ধরনের কোয়েশ্চেন এক্সামে থাকবে। Don't worry about it, just go ahead and copy भर दो, फाड़ देंगे एक पेपर में, फाड़ देंगे पूरा, ठीक है कि नहीं? बने रहो हमारे साथ और चलो अगला एपिसोड देखते हैं। ऐसा नहीं, चलो अगला क्लास देखते हैं। एपिसोड क्या होता है बे? अगला क्लास में हम लोग सीखेंगे क्या सस्पेंस, क्या रहेगा सस्पेंस কি স্যার এই যেটা বিক্রিয়া করে আমরা লিখছি এটির কিছু না কিছু নাম থাকবে। এমন ऐसा तो नहीं है कि बिना नाम के कोई इंसान, how it is possible without name existing here? Wow, oh, no no no, it's not possible. Wow, এটি পসিবল নেই। এর মানে এই সমস্ত বিক্রিয়াগুলোর কিছু না কিছু নাম তো থাকবে, এই নাম তো থাকা দরকার। এখন এই নামটা কি? সাসপেন্স, সাসপেন্স কি? চলো নাম জানতে হলে আমরা নেক্সট ক্লাস দেখবো। নেক্সট ক্লাসে আমরা দেখবো কি যে বিক্রিয়া, কোন বিক্রিয়াকে আমরা কি নাম দিব।
কোন বিক্রিয়াকে কি নাম দিব, তো আমরা বিক্রিয়ার নাম আমরা নেক্সট ক্লাসে দেখব, ঠিক আছে কিনা। তো আজকের জন্য, আজ के लिए for today let's finish here our class. I hope তোমরা সবাই ভালো থাকো, পড়ো মন দিয়ে और फाड़ देंगे पेपर में, ठीक है। तो आज के आज के लिए खत्म करते हैं, ठीक है। जय हिंद, जय भारत।